কারা ছিল ওই নৌকায়, কে কে ছিল, সেটিও পুলিশ ইনভেস্টিগেশন করেছে। পুলিশ ইনভেস্টিগেশন করার পর আমি নিজেও, আমাকে তাৎক্ষণিকভাবে তখন আমাকে নুরুল বলল, ওমর চেয়ারম্যানরা ফোন করে বললো যে ভাই আমাদেরকে মনে হয় মামলা আসামি করবে। আমি কেন, তোমাদেরকে কেন মামলা আসামি করবে? এরপর আমি থানার ওসির সাথে কথা বলেছি যে ওমর চেয়ারম্যান সাবেক কয়েকবারের চেয়ারম্যান, নুরুল বর্তমান ইউনিয়ন পরিষদের সদস্য, আপনি যারা মামলা ওই নৌকার সাথে যারা ছিল, নৌকায় যারা ছিল, সেই কয়জনকে আপনি মামলার আসামি করেন, অজ্ঞাতনামা আসামি দেন। ইনভেস্টিগেশনে যদি ওমর চেয়ারম্যান আসে, যদি নুরুল মেম্বার আসে, নাসির আসে, যে আসুক, তাদের বিরুদ্ধে তখন ব্যবস্থা নেবেন। কিন্তু জানি না পুলিশ এখানে এখনো পর্যন্ত পুলিশ তাদের চরিত্র পরিবর্তন করতে পারে নাই। পুলিশ তাদের যে অতীত কর্মকাণ্ড, যে কারণে পুলিশ জনগণের কাছে এখনো প্রশ্নবিদ্ধ। আমি আপনাকে বলে যাচ্ছি, সামনে 12 তারিখ নির্বাচন যদি না হতো, আজকে যে ওসি এই কাজ করেছে তার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করতাম, তাদের প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করাতাম। আমি এটাও কথা দিয়ে যাচ্ছি, এই বাংলাদেশ আমরা দেখব না। আমার নির্বাচনী এলাকায় আমি 18 সালে পার্লামেন্টে ছিলাম, একা শেখ হাসিনার সামনে অন্যায়ের প্রতিবাদ করছি, কথা বলেছি না? বেনজির ছিল একজন হত্যাকারী পুলিশের আইজিপি, র্যাবের ডিজি, তাকে দেখে গোটা বাংলাদেশ কাঁপত। বিচারপতি হত্যাকাণ্ড বলেন, গুম বলেন, নেতৃত্ব দিয়েছে বেনজির। আলেম ওলামাদেরকে হত্যার নেতৃত্ব দিয়েছে বেনজির। তার বিরুদ্ধে আমি পার্লামেন্টে কথা বলেছি। হায়াত মতের মালিক আল্লাহ, আমি চিন্তা করি নাই, এ তো সামান্য ওসি, তাকে আমি সতর্ক করে দিয়েছি যে এখন নির্বাচনকালীন সময় তোমাদের দায়িত্ব হচ্ছে নির্বাচন করা। আমার ইশারায় বা অন্য কারোর ইশারায় কাউকে হয়রানি করার জন্য মামলার গ্রহণ করবা না, নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করো, তোমাদের চাকরি করতে হবে। আজকে যদি তোমাদের এই সময় তোমরা নিরপেক্ষতা নষ্ট করো আর অতীতের মতো আবার মিথ্যা হয়রানিমূলক মামলা দায়ের করো, নির্বাচন হয়ে যাওয়ার পর কিন্তু জবাবদিহিতায় আসতে হবে, দায়বদ্ধতায় আসতে হবে। এই ধরনের পুলিশ অফিসারকে চাকরিতে থাকতে দেব না আমি। আমি হারুন বলে যাচ্ছি আপনাদের সামনে। ওমর সকালবেলা ফোন দিলাম যে আমি তোমার ইউনিয়নে যাচ্ছি, বিকালে মিটিং আসো। ও মান সম্মানের ভয়ে ইউনিয়ন ছেড়ে চলে গেছে। নুরুলকে বলেছি তুমি যাবা না, থাকো।
আমি দেখছি। আর আমার নির্বাচনী এলাকায় আমি থানায় কখনো ফোনও করি না, আমার পুলিশ সুপারদেরকেও ফোন করি না। যখন মানুষ বিপদাপন্ন হয়, আমার কাছে শরণাপন্ন হয়, থানাতে সুবিচার পাচ্ছে না বা তার ন্যায় বিচার পাচ্ছে না জানালে আমি সে বিষয়টা জানার চেষ্টা করি। থানার কাজ থানা করবে, কিন্তু থানা যদি সামনে ভবিষ্যতে আমি দেখি যে জনগণের বিরুদ্ধে তারা কাজ করছে, মিথ্যা মামলা নিচ্ছে, টাকা দিয়ে মিথ্যা মামলা নিচ্ছে, আমি সামনে 12-21 তারিখ আমার নির্বাচনী ইশতেহারের মধ্যে অন্যতম একটি বিষয় থাকবে।